আসসালামু আলাইকুম। তো আগের ভিডিওগুলাতে আপনাদের নদীর আশেপাশ দেখাইছি। এটা হলো ফরেস্টের যে হেঁটে যাওয়ার নদীর ধারে যে বসে থাকার জায়গা, এটা হলো সেটা। আর পিছনে একটা বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন একদম নতুন বিল্ডিং। আর এখানে যে কত শত গাছ আছে আর কত মানুষ এখানে ছুটির দিন, বিশেষ করে এই ঈদে এটা মার্কেট পাইছে। মোটামুটি বলা যায় অনেক মানুষ জানাজানি হয়ে গেছে যে এখানে একটা সুন্দর প্লেস আছে। প্রচুর পরিমাণ মানুষ ঘুরতে আসতেছে। আর আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এ কারণে হলো যে একটু মানুষজন কম আসছে। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আর জায়গাটা আসলে কি পরিমাণ সুন্দর এটা তুলনা হয় না। তো অনেকেই গাড়ি নিয়ে আসছে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে। আর এখান থেকে যে নদীর দৃশ্যটা উপভোগ করবেন, বিশেষ করে এটা হলো ফরেস্টের দৃশ্য। আর এখান থেকে অনেক বড় একটা জায়গা, এখানে প্রচুর পরিমাণ গাছ পাবেন। প্লাস এই সাইডটা তো দেখালাম, তো ভিডিওটা টানবেন না, আর একটু দেখি দেখায় যে এখান থেকে আপনি পুরা নদীর দৃশ্যটি দেখতে পারবেন, যেটা পদ্মার পাড়ে বসে এত সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনারা জানেন ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও যায়। আমি সবার সহযোগিতা আশা করছি যে আমার ভিডিওটি সবাই শেয়ার দিবেন। এবং ইদানিং আরেকটা ফেসবুকের নতুন আপডেট হলো, এখন আর কোনো মানে লং ভিডিও বড় ভিডিও আকারে কোনো কিছু আসবে না, যা দিবে সব হলো রিলস ভিডিও। তো কথা বলি আর জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। আসলে এর সৌন্দর্য আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ সুন্দর। তো যদিও সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমি চলে যাব, তার আগে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আপনারাও যদি পারেন আমার ভিডিওটি শেয়ার দিবেন অথবা এখানে ঘুরে দেখবেন। আসলে একটা অন্যরকম সুন্দর এক জায়গা। নদীতে প্রচুর মানুষজন এখানে ছবি তোলার জন্য বা বিভিন্ন কাজে এখানে গেছে। তো আমি এক সাইডটা দেখালাম, আরেকটা বিপরীত সাইড আরেকটি আছে। আর এখানে কয়েকটা শিমুল গাছ আছে অনেক অনেক দিনের আর কি, যা নদীর ওই পার থেকে দেখা যায় যে কি পরিমাণ সুন্দর এবং কতদিন আগের গাছ এলা নদীর ওই পার থেকে গাছগুলো দেখা যাইতো। তো এখানে যে ফরেস্ট, এটা আমি জানতাম না, ইদানিং জানি এবং আপনাদের সাথে।